আর দোস্ত তোদের কি অবস্থা, ভালো আছিস তো?
ভালো।
কেন তো দিনকাল কেমন যাইতে আছে তোমরা?
হ, আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা?
তো এ তো আমি আসি, তো ঈদে তো আমি বহুত টাকা কামালাইছি।
আমরাও কামাইছি,
তা আমি তো এবার আলহামদুলিল্লাহ বহুত টাকা ঈদে কামালাইছি। নেতা মেতা আসিল আমার ভাই ব্রাদার, তাদেরকে অনেক টাকা নিয়েছে আমি। তোরা কেমন লইছস?
আমরাও আলহামদুলিল্লাহ ভালোই লইছি।
তাই নাকি? তো তো
তোমার তো আমগো তো নিজে গো বুঝিস না, ঘরে তো জালে তোমার তো বড় ভাই নেতা নেতা আছে, তোমার তুমি তো এখন ফুল টপে আছো, তখন দেখেই যায় না।
হ্যাঁ, আমার আমার খুব বড় অনেক ভাই ব্রাদার আছে, তাদের তো লইছি। আর আমার নিজেরও অনেক ভাই ব্রাদার বড় আত্মীয় স্বজন আছে, তারা দিছে অনেক টাকা হয়েছে এবার আমার।
আমি অল্পই
অল্পই হয়েছে।
করবো তুমি তো সবকিছু দেখতেছো আমার, তুমি তো আমার একজন পাশে থাকো একটা লোক।
আরে ভাই কি অবস্থা আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমার
এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো?
বলতেছি? মানে আমার যত কর্মী ছিল সবগুলোরে আমি টাকা পয়সা ঈদ উপলক্ষে সবাই টাকা পয়সা দিতে দিতে আমার এরকম অবস্থা হয়েছে, এখন আমার নিজের পকেটে টাকা নেই, আমি যে চলবো ওরকম কোনো ব্যবস্থা আমার কাছে নেই।
কি বলেন ভাই, আপনি
তো আমার দীর্ঘ পুরানো একটা লোক, তুমি আমার একজন কর্মী, তো তুমি আমার জন্য যদি কিছু পারো, কিছু ব্যবস্থা করতে পারো কিনা দেখো।
কিছু ব্যবস্থা করতে পারি নাকি দেখি আসেন, আমরা তাহলে অনেকদিন দেখা হয়েছে, আমরা একটু হাঁটি আই.
আচ্ছা ঠিক আছে চলো আমরা হাঁটি সামনে।
অনেক সুন্দর লাগে। জান আসলে তুমি এসে বলো কেন, আমার অনেক শরম করে। সত্যি অনেক সুন্দর লাগে। আসলে তুমি না সত্যি অনেক সুন্দর লাগে।
ওগুলো তো মনে হয় এলাকা নতুন দেখতে আছে, তো কর দিয়া যায়, যা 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 যাই কর দিয়া।
এই দাঁড়া,
ভাই কি হইছে?
তোর নাম কি রে?
নাম দিয়ে কিনবেন?
তোরা বলছি তোর নাম কি বাড়া?
নাম নাকি ঠিক দেননি?
তোরা তো এলাকার নতুন দেখতে আসি রে।
এ সত্য, এ কি হয়েছে তোমাকে বাড়ি কই?
বাড়ি দিয়ে ভাই কিনবেন?
আবার কা বাড়ি দিয়ে কি করবো? তোমাকে তো এলাকা নতুন দেখতে আছি, বাড়ি কই?
বাড়ি দিয়ে আপনি ঠিকানা কাই কিনবো আপনি?
আর এত ঘষাঘষি কিসের?
এ ভাই তোরা কইতে আছে রে কর বাড়া।
এ কি আছে বার কর। যা।
এ কি কি আছে দে?
ভাই আপনি এরকম কেন ভাই?
এ বেটা দিতে কইছি না, সবকিছু দে।
আরে যা আছে দে, যা আছে দে, দে দে সব দে, দি দে করি খোল।
কি আছে সবকিছু দে,
আর কি আছে? আর কি আছে রে তোর লাগে?
যা কিছু আছে সবকিছু, মোবাইল টোবাইল যা আছে সবকিছু লয়ে এলো,
এই আর কিছু আসেনি রে? এই এবারে এটা আবার কি রাস বা দেখ, এটা কি রাস? আর কি?
যা কিছু আছে সব লয়ে এলো।
আমি তো জব করেন।
ভাই যে আমার চিন্তা করে আমার মোবাইল মানি ব্যাগ সব লাগে গেছে, আমার আমি ঘুরতে পারছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই এরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। খোদা হাফেজ।